যে একটা বাউলের এই ধরনের আচরণ আমি তো একদমই মানি না। কেন মানি না? কারণ দেখেন, <clears throat> আমাদের ইংলিশেও কিছু কথা আছে যে স্লিপ অফ টাং, কথা বলতে বলতে আমরা মাঝে মাঝে মিস্টেক করে ফেলি। কিন্তু ওনার ভিডিওটা দেখার পরে আমার একবারও মনে হয়নি যে this is slip of tongue বা সে ভুলভাল উল্টাপাল্টা কিছু বলে ফেলেছে। আমি বুঝেছি সে উনি নির্দ্বিধায় ব্যাপারটাকে খুবই একটা মনে হচ্ছিল যেন উনি কৌতুক করছেন। আসলে কি এটা কৌতুক করার বিষয়? দেখেন, সৃষ্টিকর্তা অবধি আপনি তখন আসবেন, তার আগে আমি আমাদের এই জগৎ সংসারের দুটো কথার সংজ্ঞা দিই। আপনি আপনার কাছের বন্ধু বা আপনার কাছের মানুষ কেউ যদি আপনার বাবা মাকে তুলে গালি দেয়, আপনি কি এটা সহ্য করতে পারেন? সঙ্গে সঙ্গে কিন্তু কি হয় বলেন তো, সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে সম্পর্কের একটা ব্রেক চলে আসে।
Style feature, next level, Walton, side by side fridge.
এটা কিন্তু ব্রেক চলে আসে, কারণ আপনার বাবা মাকে তুলে যে গালি দিচ্ছে আপনি কিন্তু সহ্য করতে পারছেন না। ইনফ্যাক্ট হাজব্যান্ড ওয়াইফ তাদের সম্পর্কের মধ্যেও যখন বাবা মাকে প্রসঙ্গ নিয়ে খারাপ পর্যায়ে চলে যায়, গালাগালি পর্যায়ে চলে যায়, তখন না পারে একটা মেয়ে সহ্য করতে, না পারে একটা পুরুষ সহ্য করতে। তো সেই জায়গায় যখন একজন মানুষ, সে একজন বাউল শিল্পী, সেই শিল্পী স্রষ্টাকে নিয়ে, আল্লাহকে নিয়ে এতগুলো বাজে কথা বলছে, তো এটা কিভাবে সহ্য করবো? দেখেন, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক অন্য লেভেলের, এটাকে নিয়ে সংজ্ঞা দেওয়ার মতো ক্ষমতা আমার হয়নি, আমি অত বড় পর্যায়ে যাইওনি। তবে আমি বলবো যে সৃষ্টিকর্তার সাথে বান্দার যে সম্পর্ক, সেটা কিন্তু একেবারে অন্যরকম, সেটার সাথে কোনো কিছুর তুলনা করা যাবে না। আমি এই কথাগুলো, এতগুলো কথা বলেছি শুধু এই কথাটাই বলার জন্য যে সৃষ্টিকর্তাকে নিয়ে এবং অন্য ধর্মের অন্য কাউকে নিয়েও কিন্তু বাজে কথা বলা যাবে না। আমাদের কোথাও কোনো হাদিস কোরআন এটা নেই, এটা নেই। আমাদের আল্লাহ পাক বলেননি, আমাদের রাসূল সেই শিক্ষা দেননি। এখন আমাকে অনেকে বলতে পারেন যে আপনি তো বুরকা পরেন না। আমি আমার কাজ আমার মতো করছি। আমি একজন শিল্পী হিসাবে আমার কিছু ভক্ত শ্রোতাদেরকে কথা বলছি যেটা আমি জানি।
আমি আমার দায়িত্ব আমার জায়গায় পালন করছি, আপনি আপনার দায়িত্ব আপনার জায়গায় পালন করেন। আপনাকে এতটুকু পারমিশন কেউ দেয়নি যে আপনি অন্য ধর্মীয় মানুষকে কটাক্ষ করে কথা বলবেন, বাজে কথা বলবেন, তার সৃষ্টিকর্তাকে নিয়ে বাজে কথা বলবেন, পুরো শিল্পী সমাজকে কলঙ্কিত করবেন। এই ক্ষমতা কিন্তু আপনাকে কেউ দেয়নি। আপনার জন্য আমরা এরকম কলঙ্ক নিতে পারবো না, এরকম কলঙ্ক আমরা গ্রহণ করব না। কারণ আমরা শিল্পীরা কিন্তু আপনাকে ভোট করি নাই, ভোট করে এটা বলতে বলিনি, কারণ আপনার জন্য আরো অনেক শিল্পীর এটা বদনাম। আমরা কখনো কোনো মানুষকে বাজে কথা বলি না, বাজে কাজের সঙ্গে থাকি না, আমরা আমাদের কর্ম নিয়ে ব্যস্ত থাকি। আর একজন বাউলের যে বিষয়গুলো থাকে সে বিষয়গুলো আমি এই কোনো কিছুর মধ্যে আমি এই বিষয়গুলো খুঁজে পাইনি কোথাও। একজন বাউল কখনো অন্য মানুষকে কষ্ট দিতে পারে না, একটা সাধক কখনো 8-10 জন মানুষকে অপমান করতে পারে না, তার তো চাও পাওয়াই থাকবে না, নাহলে সে আবার কিসের বাউল, কিসের সাধক? আরেকটা কথা বলবো ছোট্ট করে, সেটা হচ্ছে আমার পুরো দেশ এবং দেশের জনগণের কাছে। দেখেন, আমরা যারা শিল্পীরা আছি, অভিনয় শিল্পী বলেন, গানের শিল্পী বলেন, কাজের শিল্পী বলেন, আমাদের দেশটা তো আসলে আমরাই প্রেজেন্ট করি, রিপ্রেজেন্ট করি মানুষের কাছে। আপনি দেখেন আজকে গান বাজনা বলেন, অন্যান্য বিনোদন যে জগৎটা, সবকিছু বন্ধ হয়ে গেল। আপনারা ঠিক থাকতে পারবেন তো? আপনাদের মনে আনন্দ থাকবে তো? তো আমি জাস্ট এতটুকুই এই ছোট মুখে এতগুলো কথা বললাম, শুধু এতটুকুই আপনাদের কাছে চাওয়া যে দেখেন, মাঝে মাঝে যখন আমরা 50,000 1 লক্ষ মানুষের সামনে যে দুটো কথা বলি, আমাদেরও কিন্তু ভুল হয়। ওনার বিষয়টা আমি ভুল কেন বলছি, ওনার ভুলটা তো ভুল ছিল না, ওনার ভুলের ব্যাপারটা বলতেছি তো, যে একটা মানুষ ধরেন একটা কথা বলতে বলতে যে একটা রং একটা ওয়ার্ড ইউজ করে ফেলেছে, this is call mistake. কিন্তু এখানে তো খুব রসালো করে অপমান করে বাজেভাবে সৃষ্টিকর্তাকে, রাসূলকে বাজেভাবে অপমান করা হচ্ছে।
মা বাবাকে মা বাবার গালি সহ্য করা যায় না, স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যাচ্ছে, সেখানে সৃষ্টিকর্তাকে নিয়ে কিছু বললে তো তার বান্দারা চুপ থাকবে না, এটাই স্বাভাবিক। আর বান্দারা যারা আছি আমরা, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমাদের আল্লাহ পাক বা রাসূল এমন কোনো কথা বলেনি যে যেখানে আপনারা আমাদের মনে কষ্ট দেন। আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো না লাগে তাহলে এমন কিছু আপনারা তৈরি করে দেন যে সেখানে আমরা কাজ করি। গত ২০ বছর <clears throat> একটা জগতে আমরা কাজ করছি, শিল্পী গোষ্ঠী, এই মানুষগুলো তাহলে কি করবে? দেখেন, আমাদের রিজিকের মালিক তো আল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে রিজিক দিয়েছেন, তাহলে সেটা তারপরেই ছেড়ে দেন, আমরা নিজেরা ডিসাইড না করি। যদি মাটির নিচের ছোট ছোট পোকামাকড়রাও যদি খাবার পায়, তাহলে আমরাও বেঁচে থাকতে পারবো। আমাদের সৃষ্টিকর্তার প্রতি, আল্লাহর প্রতি আরেকটু বিশ্বাস অর্জন করা আমাদের উচিত। এবং একটা বিষয় আমি সবসময় একটা দোয়া অলওয়েজ পাঠ করি, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়াল রাব্বুল আরশিল আযীম। তো আপনার সৃষ্টিকর্তার উপরে আপনি সবকিছু ছেড়ে দেন। আপনার সৃষ্টিকর্তা আপনার জন্য যে ভালো জিনিসটা রেখেছে, এটা পৃথিবীর কোনো মানুষ আপনাকে দিতে পারবে না। আর আপনার যেটা আপনার হবে সেটা আপনারই হবে, যেটা আপনার না সেটা আপনার কখনোই হবে না।